হাই, আমি raju, আমি একজন অ্যাফিলিয়েট মার্কেটার এবং একজন মেন্টর। আমার ভিডিওতে অনেকে কমেন্ট করেন, অনেকে আমার কাছে প্রশ্ন করেন যে বাংলাদেশ থেকে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করা যায় কিনা বা অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করে আদৌ ইনকাম করা যায় কিনা। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করব, আপনাদের বলবো যে বাংলাদেশ থেকে বা যে কোনো জায়গা থেকে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করা যায় কিনা, অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করার সুবিধাগুলো কি কি, আমি এই ভিডিওটিতে সংক্ষেপে আপনাদের সাথে সেটা শেয়ার করব। দেন আপনি ডিসিশন নেবেন যে আপনি অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন কিনা বা আপনার জন্য অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং পারফেক্ট হবে কিনা। আমি আজকে আমার ফেসবুকের এই পেজে দেখেন এখানে একটা পোস্ট করেছি যে back to back Amazon success. আমার যারা বাংলা কোর্সের মেম্বার আছেন তারা আমার গ্রুপে দেখছি পোস্ট করছেন যে বেশ কয়েকজন এমাজন থেকে ইনকাম করছেন, কেউ একজন বেশি ইনকাম করার কারণে রিওয়ার্ড পেয়েছেন। তো এখানে আমি কিন্তু জাস্ট এটা একটা পোস্ট করেছি এবং এখানে দেখেন এক ভাই কমেন্ট করছেন যে এটা কি সত্যি সম্ভব, আপনার ব্যক্তিগত নাম্বার দেওয়া যাবে যোগাযোগ করার জন্য। যাই হোক, তো আসলে অনলাইন থেকে ইনকাম করা সম্ভব কিনা, অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং হোক, সিপিএ মার্কেটিং হোক বা অন্য যে কোনো কাজের জন্য অনলাইন থেকে ইনকাম করার জন্য আপনি লোভে পড়ে যাতা করবেন না। অনেকে দেখা যাচ্ছে যে লোভে পড়ে বা শর্টকাটে ইনকাম করার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম স্ক্যাম কাজ করে, সিপিএ মার্কেটিং কাজ প্রমোশন করার জন্য বিভিন্ন ধরনের স্ক্যাম ওয়ে ফলো করেন, অনেকে ভিপিএন ইউজ করে সিপিএ মার্কেটিং করেন, অনেকে বিভিন্ন নাম মানে একজন 10, 12, 15টা নাম ইউজ করে সিপিএ মার্কেটিং করেন, অনেকে বিভিন্ন জায়গায় শুধু লিঙ্ক কমেন্ট করে শেয়ার করে ইনকাম করতে চান। এই রকম ভাবে আপনি অনলাইন থেকে ভালোভাবে ইনকাম করতে পারবেন না, অনলাইন থেকে ভালো রেজাল্টস পাবেন না। আপনি যদি অনলাইন থেকে প্রপারলি কাজ শিখে কাজ করে যেতে পারেন তাহলে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো আমি এখন আলোচনা করব সবকিছুই, কিন্তু তার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরো নিত্য নতুন ভিডিও বা দেখার জন্য। আর যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে যাচ্ছেন, লং টাইম ধরে একটা ইনকাম করতে যাচ্ছেন, তারা আমার বাংলা কোর্সটা চেক করে দেখবেন। ভিডিও ডেসক্রিপশন যাবেন, সেখানে যেয়ে দেখবেন যে বাংলা কোর্সে জয়েন করুন আজই। এরপরে আপনি এই পেজে আসবেন, এখান থেকে আপনি বিস্তারিত সবকিছু পড়েন। এই ভিডিওটা আপনি দেখেন, আমার কোর্সের বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও আমার কোর্সে জয়েন করে আপনি কি কি শিখবেন, কিভাবে আয় করবেন, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি এখানে উল্লেখ করেছি। তো সবকিছু দেখার পরে, জানার পরে যদি আমাকে ট্রাস্টেড মনে হয়, যদি আমাকে বিশ্বস্ত মনে হয়, আপনি কিন্তু আমার কোর্সে জয়েন করতে পারেন। আমার কোর্স মূল্য 4000 টাকা। আপনি বিকাশ, নগদ, রকেট বা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। যারা দেশের বাইরে আছেন, সবকিছু বিস্তারিত জানার পরে যদি পারফেক্ট মনে হয় আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার কোর্সে জয়েন করতে পারবেন। আর আমার কোর্স মেম্বারদের জন্য দেখেন ফেসবুকের একটা প্রাইভেট গ্রুপ, এটা এখানে দেখেন পোস্ট করেছেন একজন অ্যামাজন থেকে রিওয়ার্ড পেয়েছেন, এই একজন দেখেন 17 ঘন্টা আগে পোস্ট করেছেন যে তার অ্যামাজন থেকে ফার্স্ট সেল পেয়েছেন তিনি। এরপরে দেখেন এখানে আরো অ্যামাজন থেকে একজন ইনকাম করেছেন। তো এরকম ভাবে যারা যা ইনকাম করেন শেয়ার করেন, যারা যা সুবিধা অসুবিধা ফেস করেন শেয়ার করেন। আমি সপ্তাহে 1-2 দিন এখানে লাইভে আসার চেষ্টা করি। তো যারা প্রপার ওয়েতে আমার গাইডলাইন ফলো করে আমার কমিউনিটিতে থেকে Amazon affiliate marketing, CPA marketing বা যে কোনো ধরনের কাজ করতে চাচ্ছেন অনলাইনে, আমার কোর্সটা কিন্তু আপনি চেক করতে পারেন, যদি পারফেক্ট মনে হয় জয়েন করতে পারেন। আমি নিজে যে কাজ করি, আমি যেভাবে ট্রাফিক বিল্ড আপ করি, আমি ঠিক সেটাই আমার কোর্সের ভিতরে অ্যাড করেছি। যদি আপনি আমাকে ফলো করে, আমার গাইডলাইন ফলো করে, যদি আমার সাপোর্ট নিয়ে আগায় যেতে চান, আশা করি খারাপ হবে না। ওকে, তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি এখানে, যে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করার সুবিধা কি। প্রথমত আমি বলি যে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং বাংলাদেশ থেকে করা যাবে কিনা, এই কোশ্চেনটা অনেকেই করেন। বাংলাদেশে অ্যামাজন মানে অ্যামাজনের কোনো একটা প্রোডাক্ট হয়তো আপনি বাংলাদেশ থেকে কিনতে পারতেছেন না, তার মানে এই না যে আপনি অ্যাফিলিয়েটও করতে পারবেন না। বাংলাদেশ থেকেও অ্যামাজনের প্রোডাক্ট কেনা যায়, বাট শিপিং চার্জ এত বেশি হয় যে প্রোডাক্টের দামের থেকে শিপিং চার্জ অনেক বেশি, যার কারণে হয় না। তো অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং এর ক্ষেত্রে আপনি যদি বাংলাদেশ থেকে অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করতে পারেন, তাহলে আপনি যে কান্ট্রিতে প্রমোশন করেন সেটা কিন্তু কোনো সমস্যা না, কোনো কান্ট্রি ওয়াইজই আপনাকে প্রমোশন করার দরকার নেই। ধরুন আপনি বাংলাদেশ থেকে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করতেছেন, তাহলে আপনি এখন বলতে পারেন যে প্রমোশন কিভাবে করবো। আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং করেন, আপনি ফেসবুকের পেজ তৈরি করেন, আপনি ফেসবুকের পেজ তৈরি করেন, আপনি লিঙ্কডইনে পেজ তৈরি করেন, আপনি টুইটার মার্কেটিং করেন, এছাড়াও আপনি ওয়েবসাইট বিল্ড আপ করেন, আপনি ভিডিও মার্কেটিং করেন, আপনি শর্ট ভিডিও মার্কেটিং করেন, আপনি পেইড মার্কেটিং করেন, আপনি যেটাই ইচ্ছা সেটা করতে পারেন। বাট আপনাকে ট্রাফিকটা বিল্ড আপ করতে হবে। আপনি যদি চান যে আপনি এই টিউটোরিয়ালটা দেখতেছেন, তাহলে আমি এই ভিডিওটার ভিতরে মনে হয় একটা কুলু, আপনি একটা সূক্ষ্ম মেথড, ট্রিক্স বলে দিচ্ছি, আপনি সাথে সাথে ইনকাম করা শুরু করে দিবেন। তাই যদি হতো পৃথিবীতে কেউ বেকার থাকতো না, সবাই একটা ইউটিউব ভিডিও দেখতো, সাথে সাথে ইনকাম করা শুরু করে দিত। আপনার একটা ইউটিউব ভিডিও, একটা কোর্স আপনাকে ধরে নিতে হবে একটা গাইডলাইন। আপনি সিক্রেট খুঁজতে আসবেন না, আপনি শিখতে আসেন, কাজ শিখতে আসেন। একটা বই কেনা, আপনি বাজার থেকে একটা চাকরির বই কিনে আনা মানে এই না যে আপনি একটা ক্যাডার হয়ে গেলেন বা আপনি একটা জব পেয়ে গেলেন। একটা বই হচ্ছে আপনাকে আউটলাইন দিবে, একটা গাইডলাইন দিবে, বাদ বাকি পড়াশোনা তো আপনাকে করতে হবে। একটা ভিডিও যখন দেখতে আসবেন এই মেন্টালিটি নিয়ে দেখবেন যে আপনি শিখতে আসছেন এখানে। একটা কোর্সে যখন জয়েন করবেন তখন আপনার মাথায় থাকবে আপনি শিখতে আসছেন, সূক্ষ্ম ট্রিক্স, বাইপাস এরকম কিছু খুঁজতে যাবেন না। এরকম কিছু যদি থাকতো তাহলে ডিরেক্ট মানুষ সেটা করতো, ইনকাম করতো, কেউ বেকার থাকতো না, কেউ অন্য কোনো কাজ করতো না, সবাই অনলাইনে কাজ করতো। এরকম ভাবার দরকার নেই। তো বাংলাদেশ থেকে আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারলে অবশ্যই প্রমোশন করতে পারবেন। আপনি যে কান্ট্রিতে প্রমোশন করবেন অ্যামাজন সেই কান্ট্রিতে থাকলে, ধরুন আপনি ইংল্যান্ডের একটা মানুষ আপনার প্রমোশন লিঙ্কে, আপনার অ্যাফিলিয়েট লিঙ্কে ঢুকতো, তার জন্য আপনি কোথা থেকে প্রমোশন করছেন এটার সাথে কোনো ফ্যাক্টই না। যখন ইংল্যান্ডে বসে কোনো একজন ব্যক্তি অ্যামাজনের লিঙ্কে ঢুকবে তখন amazon.uk হয়ে যাবে। যখন কানাডা থেকে একজন ব্যক্তি ঢুকবে amazon.ca হয়ে যাবে। ইউএস এর একটা পিপুল যখন ঢুকবে তখন amazon.com, India থেকে যখন একটা লোক ঢুকবে amazon.in, তো এইরকম ভাবে যে কান্ট্রি যেই ঢুকবে তাদের জন্য আলাদা আলাদা সবকিছুই। তো আপনি কোথা থেকে প্রমোশন করতেছেন এটা ফ্যাক্টর না। তো বাংলাদেশ থেকে কাজ করেন, বাংলাদেশের বাইরে থেকে কাজ করেন, কোনো সমস্যা নাই। আপনার সমস্যা কোথায়? আপনার সমস্যা ট্রাফিক, আপনার প্রমোশনের জায়গা নাই। আপনি কার কাছে প্রমোশন করবেন? আপনি তার চাইলে ইউএসএ পিপুলের কাছে প্রমোশন করতে পারবেন না। পারবেন যদি আপনি প্রপারলি ট্রাফিক বিল্ড আপ করেন, আপনি ওয়েবসাইট বিল্ড আপ করেন, আপনি ভিডিও মার্কেটিং করেন, আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং করেন, আপনি পেইড মার্কেটিং করেন, তাহলে আপনি ট্রাফিক পাবেন, তাহলে আপনি সেল পাবেন। বাট শুধু অ্যাকাউন্ট করলেই সেল না। তো এইবার আমি বলি যে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং এর সুবিধাগুলো কি। ধরুন আপনি একদম নতুন, আপনার কোনো মার্কেটিং নলেজ নাই, আপনার কোনো স্কিল নাই, আপনি যদি ডিজিটাল প্রোডাক্টের মার্কেটিং করতে চান আপনাকে কিন্তু পুরাটাই মার্কেটিং করতে হবে, যে এই ডিজিটাল প্রোডাক্টটা কেন, কি কারণে, কি কি বৃত্তান্ত সবকিছু। বাট অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং এর ক্ষেত্রে আপনার কিন্তু দরকার নাই সেটা। ধরুন আপনি কি বলবো, ধরুন আপনি একটা রিমোট বিক্রি করবেন, আপনি এই রিমোটের জন্য আপনার কোনো কিছু মার্কেটিং করতে হবে না, এই মার্কেটিংটা অ্যামাজন করে দিছে। এই মার্কেটিংটা যে ব্যক্তি কিনবে রিমোটটা, সে নিজে থেকে এসে খুঁজতেছে যে এই রিমোটটা কি কাজে লাগে, এই রিমোটটা কই পাবো, এই রিমোটটা কি আমার দরকার। আপনার মার্কেটিং করতে হবে না, আপনি জাস্ট ট্রাফিকটা বিল্ড আপ করার জন্য এই রিমোটের ইমেজ দিয়ে হোক, শর্ট ভিডিও করে হোক, মানুষের কাছে রিচ করেন যে এই রিমোটটা কিভাবে কিনতে পাওয়া যাবে, কিভাবে ডিসকাউন্ট পাবেন, কিভাবে পাবেন, কোথায় পাবেন, এই জিনিসটাই মার্কেটিং করেন আপনি। আর বাদ বাকি মার্কেটিং যেটা করা সেটা অ্যামাজন নিজেই করে দিছে, যে এই প্রোডাক্টের ডিটেইলস, তার সুবিধা অসুবিধা, ইমেজ দিয়ে, ভিডিও দিয়ে সবকিছু। তো আপনাকে ওই পেজে অ্যামাজনের ওই অ্যাফিলিয়েট লিঙ্কের ওই পেজটাতে পাঠাতে হবে, তারপরে আপনার কাজ আর নাই। তো বিগিনার যারা আছেন তাদের জন্য সব থেকে বড় সুবিধা যে মার্কেটিং স্কিল নলেজ দরকার নাই অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য। এরপরে দেখেন যে অ্যামাজনের ভেতরে কিন্তু অজস্র প্রোডাক্ট, এই যে বিভিন্ন ক্যাটাগরির আন্ডারে অজস্র প্রোডাক্ট। তো আপনি এখান থেকে রিভিউ যদি মার্কেটিং করেন, এই অজস্র প্রোডাক্টের অজস্র রিভিউ আপনি করতে পারবেন। বাট একটা দুইটা তিনটা চারটা রিভিউ করে যদি আপনি বলেন যে আমার সেল হচ্ছে না, income হচ্ছে না, হবে না। একটা দুইটা রিভিউ তো কোনো কাজই না। একটা দুইটা রিভিউ তো দুই দশটা 50টা রিভিউ পর্যন্ত তো শুধু অ্যানালাইসিস করতেই সময় চলে যায়। আপনি 100 200 400 রিভিউ করেন, দেখবেন income ঠিকই হবে। তো অগণিত প্রোডাক্ট এখানে, আপনার কিন্তু ভাবার দরকার নাই। এরপরে দেখেন যে অ্যামাজনে কমিশন রেঞ্জ কম, এটা কিন্তু অনেকেই জানেন। তো অ্যামাজনে যদি আপনি রেগুলারলি ট্রাফিক দিতে পারেন, রেগুলারলি কাজ করতে পারেন এখানে, তো এখানে সেলিং চান্স কিন্তু অনেক বেশি। ডিজিটাল একটা প্রোডাক্ট সেলিং করার থেকে অ্যামাজনের একটা প্রোডাক্ট সেল করা 10 গুণ ইজি। অ্যামাজনের একটা প্রোডাক্ট সেলিং করার থেকে ডিজিটালের একটা প্রোডাক্ট সেলিং করা 10 গুণ কঠিন।
তো এই একটা জিনিস যে যেহেতু মার্কেটিং নলেজ আপনার লাগতেছে না, প্রপারলি ট্রাফিক, কারণ এখানে যারা আসতেছে কেনাকাটা করতে তারা অলরেডি ডিটারমাইন আমি ওই জিনিসটা কিনবো, আমার ওই জিনিসটা দরকার। ডিজিটালের ক্ষেত্রে হয় কি যে আপনাকে বোঝাইতে হবে যে এই জিনিসটা এইভাবে কিনতে হবে। এই ধরুন আমার কোর্সের কথা বললাম, আমার কোর্স যদি কোনো একটা অ্যামাজন রিলেটেড ফিজিক্যাল প্রোডাক্ট হতো, মনে করেন যে ধরুন আমার কোর্সটা হচ্ছে একটা মোবাইল, আমার যদি কোর্স একটা মোবাইল হতো তাহলে আপনি আগেই জানতেন এই মোবাইলের এই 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 ফিচার আছে, এই কাজ করা যায়, আপনার ওই মোবাইলটা দরকার, আপনার মোবাইলটা কিনতে হবে। বাট আমার কোর্সের ক্ষেত্রে আমার কি করা লাগতেছে, আমার কোর্সের ক্ষেত্রে আমাকে বলা লাগতেছে যে আপনি আমার এই পেজে আসেন, সবকিছু দেখেন, জানেন, বোঝেন, যদি পারফেক্ট হয় দেন আপনি জয়েন করেন। তো এটা তো ফিজিক্যাল প্রোডাক্ট না, এটা একটা digital product. Digital product, app, software, এই যে বিভিন্ন ধরনের ট্রেনিং প্রোগ্রাম, কোর্স। তো ডিজিটাল প্রোডাক্টের মার্কেটিং করার জন্য সবসময় কষ্ট বেশি করতে হয়, বাট ফিজিক্যাল প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু এই কষ্ট করা লাগে না। আর নিয়মিত সেল মানে নিয়মিত কাজ করতে পারলে আপনি এখান থেকে দ্রুত সেল পাবেন, যেটা ডিজিটাল মার্কেটিং এর ক্ষেত্রে একটু টাইম লাগে ট্রাফিকটা বিল্ড আপ করে দেন। তো যারা আমার কোর্সের মেম্বারদের মতো বা যারা আমার ইউটিউব ভিডিও দেখেন, যদি প্রপারলি আপনি যদি কাজ করতে পারেন, ইনকাম যদি আপনি করতে চান, আপনি করতে পারবেন ট্রাফিক বিল্ড আপ করলে। আর যারা পার্সোনালি আমার গাইডলাইন সাপোর্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা আমার বাংলা কোর্সটা দেখতে পারেন, সেকশন 4 দেখেন, পুরো অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং আমি কিভাবে করি, কিভাবে ট্রাফিক বিল্ড আপ করি, সবকিছু কিন্তু এখানে বিস্তারিত দেখিয়ে দিয়েছি। বোনাস হিসাবে আপনারা 1500 বায়ার ইমেইলের লিস্ট পাবেন, যেটা আমি পার্সোনালি কালেকশন করি আমার অটো রেসপন্ডার দিয়ে, আমার ওয়েবসাইট, আমার ইউটিউব চ্যানেল দিয়ে, এবং সেখানে আপনি অডিও প্লাস প্রোডাক্ট এবং সিপিএ মার্কেটিং এর ইমেইল মার্কেটিং করতে পারবেন। তো সবকিছু বিস্তারিত দেখে যদি পারফেক্ট মনে হয় আমার কোর্সে জয়েন করতে পারেন। যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে আছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ওভারঅল যে বিষয়গুলো আমি বললাম যে আপনি বাংলাদেশে বসে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন এবং খুব সহজে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে সেল করা যায় যদি আপনি প্রপার ওয়েতে ট্রাফিকটা বিল্ড আপ করেন। আপনার কোনো মার্কেটিং নলেজ স্কিল দরকার নাই ওইভাবে। তো আমার ইউটিউব চ্যানেলের ভেতরে অনেক অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়ে ভিডিও আছে, আপনারা চাইলে দেখবেন যদি অ্যামাজন নিয়ে ইন্টারেস্টেড হয়ে থাকেন। তো সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ফেসবুকের পেজ এটা, এখানে আপনি লাইক করে ফলো করে রাখতে পারেন। আমার ইউটিউব সাবস্ক্রাইবারদের জন্য ফেসবুকের একটা গ্রুপ, পাবলিক গ্রুপ, এখানে যে যা কোশ্চেন করেন আমি কিন্তু এখানে অ্যান্সার দেই, বা যে কোনো ধরনের অনলাইন কাজ রিলেটেড যে কোনো হেল্প সুবিধা আমি কিন্তু এখানে পোস্ট করি, বা যারা যা পোস্ট করেন আমি তার রিপ্লাই করি। তো ভালো থাকবেন সবাই, সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনি ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে থাকেন। ভালো থাকবেন সবাই, বাই।